আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়, আপনি ভাবছেন কানাডাতে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করাটা ঠিক হবে কিনা, ঠিক তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আলোচনার পূর্বেই সকলের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks. বন্ধুরা, আপনারা সবসময় কানাডা ভিজিটর ভিসা নিয়ে আমাকে কল করে থাকেন বা অথবা আমার পরামর্শ চাচ্ছেন। তো সঙ্গত কারণে এটা চাওয়ার যথেষ্ট একটা রিজন আছে। আমি লাস্ট 2 ইয়ার্স কিন্তু আসলে কানাডা ভিজিটর ভিসা নিয়ে প্রচুর পরিমাণ কাজ করার সৌভাগ্য হয়েছে। এই মুহূর্তে যারা সিলেট থেকে বসে এই ভিডিওটা দেখছেন তাদেরকে স্পেশালিভাবে বলতে চাই, আপনাদের ওখানকার প্রচুর মানুষের ভিসা হয়েছে 2023 সাল থেকে শুরু করে বর্তমান অবধি, এমনকি সারা বাংলাদেশ থেকে যারা আসলে আমাদের সাথে কানেক্ট আছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা মেক করা। অথবা যারা আসলে একবার ডিক্লাইন হয়েছেন তারা মনে মনে ভাবছেন যে অ্যাপ্লাই করবে কিনা, ভিসা রেশিও ঠিক আছে কিনা, বা আমাকে ব্যান করবে কিনা, বা কোন ধরনের পেপারস পত্রিকার মধ্য দিয়ে সাবমিট করলে ভিসাটা হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো সার্বিক পরিস্থিতি নিয়েই আপনাদেরকে একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আসলে হাতে সময় থাকলে ধৈর্য হারানা হয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে কানাডাতে এখন পর্যন্ত কিন্তু আসলে ভিসাটা আছে। তো আপনি হয়তোবা এরকম হতে পারে যে আপনি 6 মাস আগে রিজেক্ট হয়েছিলেন, অথবা 6 মাস যাবত আপনি ভাবছেন যে কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করাটা বর্তমান সময়টাতে শোভনীয় হবে কিনা, এখন কি কেউ ভিসা পাচ্ছে কিনা, বা এই ধরনের যারা ডিপ্রেশনে আছেন বা যারা চিন্তা করে রেখেছেন, প্ল্যানিং করে রেখেছেন একটু অ্যাপ্লাই করব, বাট সেটা কোন দিন অ্যাপ্লাই করব। বন্ধুরা, এখন বর্তমান সময়টাতে যদি আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করেন, সার্বিক পরিস্থিতি আমি আপনাদেরকে যদি এক কথায় বোঝাতে চাই সেটা হচ্ছে যে যাদের কাছে এই ধরনের ডকুমেন্টসগুলো আছে তারাই কেবল অ্যাপ্লাই করবেন। আপনি অহেতুকভাবে আপনার কাছে ডকুমেন্টস নেই বা আপনি ডকুমেন্টস প্ল্যানিং করে সাজাননি, তারা কিন্তু আসলে আপনি অ্যাপ্লাই করলেও আপনার ভিসা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। অনেকে হয়তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে কাজ করে আপনি ভিসা পেয়ে যাবেন, সেটা ভিন্ন ব্যাপার। আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে আপনি যে অনলাইনে যে ফাইলগুলো সাবমিট করছেন, এই ফাইলগুলো তো কোনো না কোনো ভিসা অফিসার দেখে তারপরে কিন্তু জাজমেন্ট করবে যে আপনাকে আসলে ভিসাটা দেবে কি অথবা ভিসাটা দেবে না। বন্ধুরা, আমি যদি মনে করি যে আপনি খুব ডিপ্রেশনে আছেন, তাহলে আপনাকে আমি এই কথাটা বলতে চাইবো যে ট্যুরিস্ট ভিসা আপনি শতভাগ নিশ্চিত ভিসা হয়ে যাবে এটা ভাববার কিন্তু কোনো অবকাশ নেই। অনেক ভাই ব্রাদার আছেন যাদের পেপারসগুলো খুব স্ট্রং ছিল, আমি জানি বা নিজেও কাজ করেছি, অথবা আমি দুবার তাদেরকে সাবমিট করে দিয়েছি, তারা কিন্তু আসলে অনেকেই ভিসাটা পাননি যে কোনো ক্রমে। তার মানে এই না যে নেক্সট টাইম কোনো দিন কানাডা আপনাকে ভিসা দেবে না, এটা ভাববার কোনো অবকাশ নেই। আপনার কাছে যদি আপনার লিগেল ডকুমেন্টসগুলো, যেমন আপনার ট্রেড, আপনার টিন, আপনার ট্যাক্স, আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি, আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন, খতিয়ানগুলো, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো, আপনার প্রিভিয়াস হিস্টোরিগুলো, তারপরে হচ্ছে যে একটা অরিজিনাল লিগ্যাল ইনভাইটেশন, এই সমস্ত জিনিস যদি আপনি খুব পরিকল্পিতভাবে প্ল্যান করে একটা ফরম্যাটের মধ্য দিয়ে যদি আপনি সাবমিট করতে পারেন, তাহলে বলবো যে আপনি এখনই ফাইলটা সাবমিট করেন। এখন সাবমিট করলেও আপনার রেজাল্ট পজিটিভ আসতে পারে। অনেকে হয়তো আমার কথা শুনে সাবমিট করবেন, কিন্তু নেগেটিভও অনেকে আসতে পারে। কারণটা হচ্ছে যে আপনার ভিসা দেওয়া, ভিসা না পাওয়া, এটা কিন্তু আসলে আপনি যারা ভিজিট ভিসা নিয়ে সবসময় ঘাটাঘাটি করেন আপনিও জানেন, আমরাও জানি, উইথ সকলেও জানে যে ট্যুরিস্ট ভিসাগুলো একটা টাইমিংয়ের একটা ব্যাপার আছে। আপনার সব কিছুই ভালো দিয়েছেন, কিন্তু ভিসা অফিসার কোনো ক্রমে সেই ফাইলটাকে মানে ডিনাই করে দিল, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার আমার করার কিছু থাকে না অ্যাপিল অথবা রিঅ্যাপ্লাই করা ছাড়া। তো যারা ইতিপূর্বে অনেক ভালো প্রোফাইল ছিলেন, ভিসা থেকে বঞ্চিত হয়েছেন, তাদের বলবো যে আপনারা সময় নষ্ট না করে এই সময়টাতে আপনারা চাইলে একটু কানাডার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আপনাদেরকে ভালো একটা রেজাল্ট কানাডা ভিসা অফিসার দেওয়ার চেষ্টা করবে। Because আমরা জানি যে প্রত্যেক বছরই আপনার শেষের দিকে, অর্থাৎ এই ডিসেম্বর, জানুয়ারি বা নতুন ইয়ারের প্রথম দিকে কিন্তু আসলে ভিসা রেশিওগুলো খুবই ভালো থাকে সঙ্গত কারণেই, সেটা হোক আমেরিকা হোক সেনজেন হোক কানাডা। কারণ আপনারা যদি পিছনে 3 থেকে 4 বছর যদি একটু আপনি ঘাটাঘাটি করেন, দেখবেন এই সময়টাতে কিন্তু আসলে ভিসা হওয়ার একটা অপার সম্ভাবনা থাকে। তো যাই হোক বন্ধুরা, যাদের হাতে ওই পরিমাণ ডকুমেন্টসগুলো আছে তাও আমি তাদেরকে বলবো অনতিবিলম্বে যারা কোনো এক্সপার্ট আছে বা আপনি যদি নিজেও পারেন আপনার মতো করে সুন্দর পরিবেশে একটা ফাইল সাবমিট করেন, আশা করি ভালো একটা রেজাল্ট আপনার পেয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, কানাডার ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি আসলে আপনাদের কোনো মতামত বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কল করে আমাদের সাথে কথা বলতে পারবেন। অন্যথা file submit, document support, original invitation এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন বোধ করলেও ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে একটা প্ল্যানিং করে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।